আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের সংবাদ শিরোনাম। শুরুতেই শিরোনাম, এরপরেই বিস্তারিত। আলহামদুলিল্লাহ, শুরুতেই জানিয়ে দিব ইসরায়েলকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার হুমকি এবার ইরানের। কোনো ধরনের দুঃসাহস দেখালে তেল আবিবকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের নীতি নির্ধারণী পরিষদের সচিব মহসেন রিয়াজি। এরপরেই জানিয়ে দেব আলহামদুলিল্লাহ, ইসরায়েলের মূল পয়েন্টে রকেট হামলা করেছেন হামাস। পরেই জানিয়ে দেব মসজিদের রক্ত লাল পতাকা উড়িয়ে কঠিন প্রতিশোধের হুঙ্কার ইরানের। জানিয়ে দেব স্ত্রী সন্তান হারিয়ে নিঃস্ব আল জাজিরার সাংবাদিক নিজেই পড়লেন জানাজা। এরপরেই জানিয়ে দেব মধ্যপ্রাচ্যের যুদ্ধের দামামা, যুক্তরাষ্ট্র ইরান পাল্টাপাল্টি হুঁশিয়ারি। সর্বশেষ থাকছে যে চারটি কারণে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালালো হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ইসরায়েলকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার হুমকি এবার ইরানের। কোনো ধরনের দুঃসাহস দেখালে তেল আবিবকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের নীতি নির্ধারণী পরিষদের সচিব মহসেন রিয়াজি। ইরানের বিরুদ্ধে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর হুমকির প্রতিক্রিয়ায় তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। এর আগে এক সম্মেলনে ভাষণ দেওয়ার সময় ধাতব খণ্ড দেখিয়ে নেতানিয়াহু দাবি করেন, তাদের আকাশ সীমানায় প্রবেশ করার পর তারা ইরানের একটি ড্রোন ভূপাতিত করেছেন। তার হাতে খণ্ডটি ওই ড্রোনই অংশ। তার হাতের খণ্ডটি ওই ড্রোনেরই অংশ। এ সময় তিনি প্রয়োজনে ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও হুমকি দেন। এদিকে ইরান এ ধরনের ড্রোন পাঠানোর দাবি সরাসরি নাকচ করে দিয়েছেন। লেবাননের টেলিভিশন চ্যানেল আল মানারিকে দেওয়া সাক্ষাৎকারে মহসেন রিয়াজি বলেন, নেতানিয়াহুর মিউনিক নিরাপত্তা সম্মেলনে যে কার্টুন ধর্মী সার্কাস দেখিয়েছেন তা শিশুদের বিনোদনের জন্য ও উপযুক্ত নয়। তিনি বলেন, মার্কিন ও ইসরায়েলি নেতারা ইরানকে চেনে না এবং প্রতিশোধ শক্তিকে বুঝতে পারে না, আর এ কারণেই তারা প্রতিশোধ শক্তিকে মোকাবেলা করতে গিয়ে একের পর এক পরাজয় বরণ করেছে। ইসরায়েলের F-16 জঙ্গি বিমান ভূপাতিত করার প্রসঙ্গে তিনি বলেন, সিরিয়ায় এই পদক্ষেপ থেকে এটা স্পষ্ট দেশটির সেনাবাহিনী নিজের পায়ে দাঁড়িয়ে আছে এবং প্রতিরোধ সংগ্রাম চালিয়ে রয়েছে। পাশাপাশি দখলে ইসরায়েলের দুর্বল হয়ে গেছে এবং তারা পিছু হটেছেন। এবার ইসরায়েলের রাজধানীতে রকেট হামলা। দক্ষিণের পর এবার মধ্য ইসরায়েলের রকেট হামলা শুরু করেছেন হামাস। এবার রকেট হামলা চালানো হয়েছে ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ বাট ইয়াম আশদোদ শহরে। হামলায় ইসরায়েলের বিভিন্ন শহরে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এখন পর্যন্ত হতাহতের সংখ্যা নিশ্চিত করা যায়নি। প্রতিরক্ষা মন্ত্রী গ্যালান্ট IDF এর সমাবেশে সেনাদের সঙ্গে কথা বলেছেন। তিনি এ সময় চলমান ক্যাম্পেইনে প্রসারণ ঘটলে বাহিনী প্রস্তুত আছে কিনা জানতে চাইলে বলেন, তার কার্যালয় জানিয়েছেন গ্যালান্ট এ সময় কমান্ডার ও বিভিন্ন ইউনিট সেনাদের সঙ্গে কথা বলেন। ইসরায়েলের আসন্ন স্থল অভিযানকে কেন্দ্র করেই গাজার সীমান্ত 10,000 সেনা মজুত করা হয়েছে।
গ্যালন্ট যখন সেনাদের সঙ্গে সময় কাটাচ্ছেন, ঠিক সে সময় গাজা উপত্যকা থেকে ইসরায়েলের দক্ষিণে উপকূলীয় শহর আশকেলনে হামলা চালানো হয় বলে জানানো হয়েছে। এ সময় একটি রকেট সরাসরি একটি বাসায় আঘাত হানে। এ সময় অনেক গাড়িও বিধ্বস্ত হয়ে যায়, ধ্বংস হয়ে যায় বলে জানিয়েছেন ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস। এবার মসজিদের রক্তলাল পতাকা উড়িয়ে কঠিন প্রতিশোধের হুঙ্কার ইরানের। গাজায় গণহত্যা বন্ধের দাবি, অবিলম্বে ইসরায়েলিদের আগ্রাসন বন্ধ এবং স্থল অভিযানের বন্ধের দাবিতে হুঙ্কার দিয়েছেন ইরান। কঠিন প্রতিশোধ নেওয়ার আহ্বানের প্রতীক এই রক্তলাল পতাকা ওড়ানো হয়েছে বলে রুশ সংবাদ মাধ্যম আরটি জানিয়েছেন। খবরে বলা হয়েছে, ইরানের পবিত্র শহর কোমর জামকারান মসজিদের উপর উত্তোলন করা হয়েছে এই রক্তলাল পতাকা। রক্তলাল পতাকা উত্তোলন অনুষ্ঠান ইরানের রাষ্ট্রীয় টিভি প্রচার করেছেন। রক্তলাল পতাকা ওড়ানোর পাশাপাশি সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানায়, ইতিহাসে এই প্রথমবারের মতো ইরান জামকারান মসজিদের রক্তলাল পতাকা ওড়ালো। পতাকাটি লেখা ছিল, যারা হোসেনের রক্তের বদলা নিতে চায়। এই পতাকা ওড়ানোকে ইরানের বদলা নেওয়ার অঙ্গীকার হিসেবে দেখা হচ্ছে। সম্ভাব্য যুদ্ধের হুঁশিয়ারি হিসেবেও দেখা হচ্ছে এই পতাকাকে। শিয়া সাংস্কৃতিক লাল পতাকা নিয়ে অন্যায় রক্তপাতের বদলা নেওয়ার প্রতীক। এতে ইরান জুড়ে শোক ছড়িয়ে পড়েছে ও মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। স্ত্রী সন্তান হারিয়ে নিজস্ব আল জাজিরার সাংবাদিক নিজেই পড়লেন জানাজা। গাজায় ইসরায়েলের বোমা হামলায় আল জাজিরার সুপরিচিত সাংবাদিক দাহদ্দোর স্ত্রী ও দুই সন্তানের জানাজা সম্পন্ন হয়েছে। দাহদ্দো নিজেই ওই জানাজার নেতৃত্ব দেন। বোমা হামলার পরিবারে ১২ সদস্যকে হারিয়েছেন তিনি, খবর সিএনএনের। গাজা নুসরাতের শরণার্থী শিবিরে বোমা হামলায় নিহতদের মধ্যে দাহদ্দের স্ত্রী, পুত্র, কন্যা ও নাতি রয়েছেন। আল জাজিরা এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন। এক বার্তায় সংবাদ মাধ্যমটি জানায়, আমাদের সহকর্মী ওয়াইল আল দৌহিত্রের স্ত্রী, পুত্র, কন্যা সহ পরিবারের সদস্যরা ইসরায়েলের বোমায় শহীদ হয়েছেন। ভিডিও ফুটেজে দেখা গেছে, কাফনে মোড়ানো ছেলের সামনে দাঁড়িয়ে কাঁদছেন দৌহত্য। পরে তাকে গাজার আল আকসা মার্টাস হাসপাতালে দেখা যায়। সেখানে তিনি নাতির ছোট্ট মৃতদেহ বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়েন। দৌহর ছেলে মাহমুদের বয়স ছিল ১৫ বছর, মেয়ে শাম ছিল ৭ বছরের। আল জাজিরার উপস্থাপক আবদি সালাম ভারী গলায় টেলিভিশনে তাদের মৃত্যুর খবর ঘোষণা করে। এ সময় তিনি কান্না চেপে রাখতে পারছিলেন না। সূত্রের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যমটি জানায়, দৌহিত্রের পরিবারের নিহত সদস্যদের মধ্যে ৯ জনই শিশু রয়েছেন। সাংবাদিক দৌহির পরিবারের উপর বোমা হামলার ঘটনায় নিন্দা জানিয়েছেন ইন্টারন্যাশনাল প্রেস ইনস্টিটিউট। এক বিবৃতিতে সংস্থাটি বেসামরিক মানুষ হত্যার নিন্দা ও দৌহর পরিবারের প্রতি সমবেদনা জানায়। কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট জানিয়েছেন, হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরুর পর কমপক্ষে ২৫ সাংবাদিক নিহত হয়েছেন। তাদের মধ্যে ১২ জনই ফিলিস্তিনি, ৩ জন ইসরায়েল ও একজন লেবাননের। মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের দামাম, যুক্তরাষ্ট্র ইরান পাল্টাপাল্টি হুঁশিয়ারি। ফিলিস্তিনি গাজা উপত্যকায় ইসরায়েলের বিমান থেকে অনবরত বোমা হামলার প্রেক্ষাপটে দ্রুত বদলে যেতে শুরু করেছে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের দামাম ইরান যুক্তরাষ্ট্র সহ পুরো মধ্যপ্রাচ্য ছড়িয়ে পড়বে বলে মনে করছেন অনেকেই। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছেন, ইসরায়েল হামাস যুদ্ধ এখন পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এর মধ্যে সেখানে terminal high altitude air defence বা থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানোর ঘোষণা দিয়েছেন পেন্টাগন। এছাড়াও পারস্য উপসাগর অঞ্চলে অতিরিক্ত প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও মোতায়েন করা হবে বলে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর জানিয়েছেন। গণমাধ্যমে বিশ্লেষণ এ বলা হয়, মধ্যপ্রাচ্য সামরিক তৎপরতা বাড়িয়েছেন যুক্তরাষ্ট্র। ইসরায়েলের প্রতি সমর্থন দৃঢ় করা, মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতেই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। সম্প্রতি উত্তেজনার কথা উল্লেখ করে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেন, সম্ভাব্য উত্তেজনাকর পরিস্থিতি নিয়েই আমরা উদ্বিগ্ন। আমাদের নাগরিক ও সেনাদের উপর হামলার বিষয়গুলো বিবেচনা করা হচ্ছে, কারণ এরই মধ্যে মার্কিন বেশ কিছু ঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছে। হামাস ইসরায়েল পাল্টাপাল্টি হামলার পর ইসরায়েলের পক্ষে সামরিক তৎপরতা বাড়িয়ে চলেছেন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন, তাদের উপর হামলা হওয়া মাত্রই বদলা নেওয়া শুরু করবে। অন্যদিকে ইরান হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ফিলিস্তিনের সাধারণ মানুষের উপর হামলা বন্ধ করা না হলে তারা খোদ ইসরায়েলকে হাইফা শহরের ক্ষেপণাস্ত্র হামলা চালাতে দ্বিধা করবেন না। ইসরায়েল ও ইরানের মধ্যে সরাসরি লড়াইয়ের হুঁশিয়ারি দিয়ে ইরানের আইআরজিসি উপপ্রধান আলী কাদাভি বলেছেন, ইরান এবং ইসরায়েলে হাইফায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে দ্বিধা করবেন না ইরান। ইরান বিনা দ্বিধায় হাইফা শহরে সরাসরি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবেন। ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের ডেপুটি কমান্ডার ফাদাভি আরও বলেছেন, যদি প্রয়োজন হয় ইরান নির্দ্বিধায় ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহরে হামলা চালাবে। যে চারটি কারণে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালালো হামাস। গাজার জনগণের বিরুদ্ধে বাইতুল মোকাদ্দাস দখলদার ইসরায়েলের অব্যাহত আগ্রাসনের জবাবে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড যোদ্ধারা ৭ই অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে দুঃসাহসিক অভিযান চালায়, যেটাকে ইসরায়েলের ইতিহাস সবচেয়ে বড় পরাজয়ের ঘটনা হিসেবে দেখা হয়েছে। এমনকি ইসরায়েলের কর্মকর্তারা স্বীকার করেছেন, এটি ছিল তাদের জন্য ঐতিহাসিক অপমান। এরপর তারা গাজার বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করে এবং এতে হাজার হাজার বেসামরিক ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও অসংখ্য মানুষ। কিন্তু প্রশ্ন উঠেছে, হামাস কেন ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালাতে গেল? ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, বর্তমান পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত ১২টি হাসপাতাল এবং ৩২টি চিকিৎসা কেন্দ্র পরিষেবা দিতে পারছেন না এবং আমরা ইসরায়েলের অব্যাহত আক্রমণ ও জ্বালানি ফুরিয়ে যাওয়ার কারণে আরও হাসপাতাল ও স্বাস্থ্য কেন্দ্রের কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার ব্যাপারে চিন্তিত। এই হামলার মূল চারটি কারণ হচ্ছে ইসরায়েল হামাসের সামরিক অভিযানের প্রথম কারণ হচ্ছে গাজার জনগণের বিরুদ্ধে ইসরায়েলের অব্যাহত আগ্রাসন ও জুলুম নির্যাতন। দ্বিতীয়ত, ইসরায়েলের হামাসের সামরিক অভিযানের দ্বিতীয় কারণ হচ্ছে ফিলিস্তিনের প্রতি জাতিসংঘ ও বৃহৎ শক্তিশালীগুলোর বিশ্বাসঘাতকতা। প্রকৃতপক্ষে ইসরায়েলের বিরুদ্ধে হামাসের হামলার বিষয়টি বিশ্ব পরিচালনা ব্যবস্থার গণকাঠামো দুর্বলতার সাথে সম্পৃক্ত, কেননা জাতিসংঘ এবং এই সংস্থায় বৃহৎ শক্তিগুলো ফিলিস্তিনের জন্য শান্তি ও নিরাপদ পরিবেশ তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে তারা দখলদার ইসরায়েলের পক্ষেই কাজ করছেন। ইসরায়েলে হামাসের সামরিক অভিযানের তৃতীয় কারণ হচ্ছে দখলদার এই শক্তির সাথে আরব দেশগুলোর সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগ। সাম্প্রতিক বছরগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্র চাপ ও মধ্যতা অবস্থায় কিছু আরব দেশ বাইতুল মোকাদ্দাস দখলদার ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার দিকে ঝুঁকেছে। এক্ষেত্রে এই মুহূর্তে সবচেয়ে এগিয়ে রয়েছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, আরব আমিরাত, বাহরাইন, মরক্কো ও সুদান। এমনকি গত মাসে ইসরায়েলের সাথে সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিক করার বিষয়টি অনেক দূর এগিয়ে গিয়েছিল। খোদ সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বিষয়টি স্বীকার করেছেন। চতুর্থ, ইসরায়েলে হামাসের সামরিক অভিযানের চতুর্থ কারণ হচ্ছে ন্যূনতম শান্তি অর্জনের হতাশা সৃষ্টি। ফিলিস্তিনিদের প্রতিরোধকামী দলগুলো বিশ্বাস করেন যে শান্তি কোনো সম্ভাবনা তো নেই, বরং কথিত অশান্তি প্রচেষ্টা একমাত্র লক্ষ্য কেবল ইসরায়েলের স্বার্থ রক্ষা করা।